কি ম্যাচ ছিল কালকের দিন, আসলে খুবই চমৎকার একদম। বিজয় হাজারে টুর্নামেন্ট শুরু হয়ে গেল আর প্রথম দিন থেকে এনজয়মেন্ট তো হবে, কারণ বিরাট কোহলি, রোহিত শর্মা এই ধরনের প্লেয়ার যে খেলছে, রুকোজুরি থেকে রান যদি একসাথে করো তাহলে ডাবল সেঞ্চুরি হয়ে যায়। এদিকে রোহিত বিরাট, অন্যদিকে ঈশান কিষান, বৈভব সূর্যবংশী, টোটাল মিলিয়ে বিজয় হাজারে প্রথম দিনেই 22 জন প্লেয়ারের থেকে সেঞ্চুরি এসে যায়। অলমোস্ট সব প্লেয়ারই খুবই সুন্দর পারফর্ম করে। তো চলো দেখে নেই যে কে কেমন পারফর্ম করলো। ঈশান কিষান ভাইলো খুবই ফর্মে আছে একদম, মাত্র 33 বলে সেঞ্চুরি করে দেয়। লাস্ট মুমেন্টে 125 রান করে 39 বল, যেখানে 14টা সিক্স, একদম জি বারকে খেলা হয় ভাইসা। শান্তিটা কিরকম পেয়েছে তা তো তোমরা বুঝেছই, কারণ অলরেডি সে after hard working struggle finally আবার মেইন টিমে সিলেকশন পেয়েছে, যা থেকে আরো খুশি হয়ে আবার ঝাড়খণ্ড দলের হয়ে বড় ইনিংস। ফার্স্ট ম্যাচেই লিস্টেতে হিস্টোরিতে ফার্স্ট 100-এর মধ্যে আছে সাকিবুল গানি, যিনি 32 বলে করেছিল, মানে কালকের ম্যাচেই করেছে। পরে ঈশান কিষান 33 বলে, তারপর আছে বৈভব সূর্যবংশী 36 বলে। এই তরুণ প্লেয়ার তো আলাদা মোটিভে ভাইসাব, কি থেকে যে কি করে বসবে, কবে শুনবেন যে 3 বলে সেঞ্চুরি মেরে দিয়েছে। তো নেক্সট দেখা যাক, ধরো নেক্সট না সরি, ঈশান কিষানকে নিয়ে একটা ইম্পর্টেন্ট কথা, মানে হলো কি যে ঈশান কিষান সৈয়দ মুস্তাক আলী ট্রফিতে ওপেনিং থেকে বারবার দুর্দান্ত ইনিংস খেলেছে, এখন আবার 6 নম্বর পজিশন থেকে আগুন বরাবর ইনিংস। যাই হোক, এখন নেক্সট আমাদের রোহিত শর্মা, the hitman, junior player একের পর এক সেঞ্চুরি মেরে দিচ্ছে। তো রোহিত ভাই আবার বসে থাকবে কেন, সেও সেঞ্চুরি মেরে দেয়। মানে প্রথমে 28 বলে 50 রান হোয়াইল চেজিং 236 টার্গেট, তারপর সেঞ্চুরি মেরে দেয় 61 বলে। অবশেষে 94 বলস 155 রানস, যেখানে 18টি 4 এবং 9টা 6। নেক্সট আছে বিরাট কোহলি। বিরাট কোহলি তো সেঞ্চুরি মারবেই, নো ডাউট। সে রিসেন্ট সাউথ আফ্রিকার লগে যাওয়া ওডিআই সিরিজেও ব্যাক টু ব্যাক সেঞ্চুরি হলো, বাট 3 নম্বর ম্যাচে হয়ে যেত, সে সন্দেহ ছিল, কিন্তু রানস কম পড়ে গিয়েছিল। এখানে সে 101 বলে 131 রানস, যখন 299 টার্গেট চেস করে। তারপর আছে দেবদত্ত পাডিক্কল, এও সুন্দর খেলে, 118 বলে 147 ইনক্লুডিং 10 ফোর্স অ্যান্ড 7 সিক্সেস, যখন 413 রান চেস করে। আরে ঈশান কিষানের দলের সঙ্গে খেলেছে দেখি, তাহলে ঝাড়খণ্ড দলকে হেরে গেল নাকি? হ্যাঁ এটা ঠিক, ঝাড়খণ্ড দল হেরে গেল। ঈশান কিষানের এত বড় ইনিংস দিয়েও কোনো কাম হলো না, দল জিততে পারলো না। বিগ রানস ভাই দেবদত্ত পাডিক্কলের জন্য। বিজয় হাজারে টুর্নামেন্ট একদমই ধুরন্ধর হচ্ছে, 400+ রান, এমনকি 500 রানসও করেছে ভাই বৈভব সূর্যবংশীর দল। তো 400+ টার্গেট দিয়েও শান্তি নেই, চেস করে ফেলে। এখানে দেখো বিহার টিম থেকে এরা কি বা খেয়ে এসেছিলেন এবং কোন মাইন্ডসেটে যে খেলছিলেন যে 574 রানস করে ফেলে, যেখানে 3 জনে সেঞ্চুরি পাইছে। বৈভব সূর্যবংশী 190 রান 84 বলে 15টা সিক্স। তারপর আয়ুষ লোহারকা 116, নেক্সট এস ঘানি, সাকিবুল ঘানি 128 মাত্র 40 বলে 320 স্ট্রাইক রেট। বোলারের অবস্থা দেখো।
যাই হোক, বিপক্ষ দল ছিল অরুণাচল প্রদেশ, ৩৯৭ রানসে হেরে যায়। বৈভব সূর্যবংশী ভাই সাহেব, আসলে আমরা খুবই ট্যালেন্টেড একজন ব্যাটার পেতে যাচ্ছি আমাদের মেন দলে, কিন্তু একটু ভেসালও আছে। মানে বৈভব সূর্যবংশী টি-20 হোক বা ওডিআই, সে পুরো সিক্স মারা ধান্দা নিয়ে খেলে, যার কারণে আমরা হয়তো পাকিস্তানের সাথে রিসেন্ট এসিসি ম্যাচ এশিয়া কাপ হেরেছি। তো বৈভব সূর্যবংশীর এখন শুধু কোন ফরম্যাট খেলছে সেটার উপর লক্ষ্য করে শুরু থেকে যদি ধৈর্য রেখে খেলে তাহলে আরো ট্যালেন্টেড ব্যাটার হয়ে যাবে। এদিকে প্রথম দিনেই রেকর্ডের উপর রেকর্ড, না জানি আরো কি কি হতে চলেছে এই টুর্নামেন্টে। যাই হোক, মজা হবে, খেলা হবে এবং চ্যানেলটিও সাবস্ক্রাইব করে নেবে।
আহ শোনা গো আমার।